IPL এর দারুণ একটি মৌসুম কাটিয়ে দেশে ফিরলেন মোস্তাফিজুর রহমান। চেন্নাই সুপার কিংসের হয়ে দুর্দান্ত বোলিং করা ফিজকে প্রশংসায় ভাসিয়েছেন দলটির সমর্থক, ক্রিকেটার থেকে শুরু করে সবাই। বিদায় বেলায় মোস্তাফিজুরকে নিজের একটি জার্সি উপহার দিয়েছেন মহেন্দ্র সিং ধোনি। চেন্নাই সুপার কিংস দলটির কথা মাথায় আসলেই সাথে সাথে চলে আসে মহেন্দ্র সিং ধোনির নাম। চেন্নাইকে পাঁচবার IPL এর শিরোপা জিতিয়েছেন ধোনি। এবারের আসরে অবশ্য ছেড়ে দিয়েছেন অধিনায়কত্ব। নতুন অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াড়ের নেতৃত্বে খেলছে চেন্নাই। তবুও চেন্নাইয়ে অলিখিত অধিনায়ক তো ধোনি। একই মে পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচ শেষ করে দেশে ফিরলেন ফিজ। তার ফেরার আগে নিজের একটি জার্সি মোস্তাফিজুরকে উপহার দিলেন ধোনি, যেখানে ধোনির অটোগ্রাফ তো আছেই, সাথে লেখা আছে উইথ লাভ টু ফিজ। জার্সিটি ধোনি মোস্তাফিজুরের হাতে তুলে দিচ্ছেন এমন একটি ছবি তার নিজের ফেসবুক পেজে পোস্ট করলেন মোস্তাফিজ। সাথে ক্যাপশনে লিখেছেন, সব কিছুর জন্য ধন্যবাদ মাহি ভাই, আপনার মতো একজন কিংবদন্তির সাথে একই ড্রেসিং রুমে থাকতে পারাটা বিশেষ অনুভূতি। সবসময় আমার উপর বিশ্বাস রাখার জন্য ধন্যবাদ।